আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি একটা বাগানে, এটা হচ্ছে আনিস মামার বাগান। আমরা এখানে বেশ কয়েকবার এসেছিলাম, অনেকগুলো আম নিয়ে গিয়েছিলাম। আজ আবারও আসছি। অনেক সুন্দর বাগান, অনেকগুলো আম গাছ আছে। এই যে এই গাছটাতে আম ধরে নাই, আম এখন প্রায় শেষ পর্যায়ে। আমরা বেশ কয়েকবার এসে এসে নিয়ে গিয়েছিলাম। অনেক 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 আম ধরেছিল। এটা পুরোটাই হচ্ছে আম বাগান। খুবই গরম লাগছে, পানিগুলোও গরম। যে আমি মুখটা ধুয়ে নিয়েছি, অনেক গরম। এই গাছগুলো এখনো ছোট ছোট, এগুলোতে এখনো আম ধরে নাই। অনেকগুলো আম গাছ। এই গাছটা শুকিয়ে গেছে। এই আম গাছগুলো একেবারে আম ভর্তি ছিল, এখন প্রায় শেষ পর্যায়ে। এই যে আম শেষ। উঠো উঠো, গাছে উঠো। তুমি তো গাছে উঠতেও জানো না। আমরা এই বাগান থেকে অনেকগুলো আম নিয়ে গেছি। এখন বুঝতে পারি কোন গাছের আম বেশি মজা, বেশি মিষ্টি।
মাথাটা দিকে বেশি দেখি না উঠিও না।
উঠুক উঠুক, ও আম গাছে উঠে নাই কখনো। ও মা, পড়তেছে কিভাবে,
আরো আছে তোর মাথাটা দিয়ে।
সবগুলো পাকনা পাকনা আম।
ওই।
চলো।
ওই পাশে,
নামো,
ওই পাশে,
আর ফাঁসা নাই, চলে নামে যাও।
দুইজন উঠছে, বিচ্ছু দুইজন বিচ্ছু
ওই পাশে, ওই পাশে। আসি ভাই, ওই পাশে নাই।
নাই নাই, নেমে যাও।
নাই আছে এখনো লাল লাল সবগুলো পরে। ওমা সিনান একটাও পারতে পারে নাই, একটাও পড়ে নাই সিনানের ইয়াতে।
নাই, নাই, রিম হনাই করি কি।
আহ গুদা যাচ্ছে।
আশিক ভাই টায়ার্ড হয়ে গেছে।
আহ
হ্যাঁ
ওই পাশে, ওই পাশে
একটা ছোট ম্যাঙ্গো তুমি ফেলতে পারো না।
গরম। এই নিচের থেকে এটা নাও না, এই পাশের এগুলো নাও না, এটা টান দিলে চলে আসবে তো।
তাহলে একটা উঁচু না আমার পর বলতেছো আমাকে।
তুমি এটা ডালটা টান দিলে চলে আসবে তো। দাঁড়াও আমি ওই তো এই তিনটে চারটা, দাঁড়াও ওইগুলো নিয়ে ফেলি আগে।
ডালটা, ডালটা উঁচু, ডালটা উঁচু, দাঁড়া, ডালটা উঁচু, আমি জানি না কোনটা।
উঠতে হবে না তো, এখানে একটা থোকা, দাঁড়া আমি এখানে নিচ থেকে নিতে পারবো, উঠিও না,
এই ডালটা অনেক উঁচু না, হয়তো দেখছি আমি। হ্যাঁ ডালটা চিনে গেছি, দাঁড়া ফালাইতে চেষ্টা করবো এখান থেকে।
নিচ থেকে নেওয়া যাবে তো।
আমাকে বাচ্চাদের আর ইচ্ছা আর কেমন বাড়ি বইতে ওই স্যার পারতে হবে না সিনান।
সিনান উঠিও না, উঠিও না, না পড়বে না তো, ওগুলো কাঁচা
হচ্ছে হচ্ছে না, তোমার এত বড় বান্ডিল একটা হয়েছে সেটা কি?
বান্ডিলে এটা নিচ থেকে নেওয়া যাবে।
তাহলে চেষ্টা করো না।
কিন্তু নিচে নিচে সবগুলো আম। আমাদের দেশি আমের মধ্যে অনেক পোকা থাকে মাশাআল্লাহ। এই গাছটা দেখো, এই গাছটা দেখো, ওখানে যাব, দাঁড়াও।
কোনটা? এ আশিক ভাই রেডি হও, রেডি হও।
না না আশিক, আশিক টায়ার্ড হয়ে গেছি,
তাহলে আমি
আশিক ভাই টায়ার্ড হয়ে গেছে।
আর গো ট্যাং ট্যাং সিল কিছু না হ্যাঁ।
হয়তো
দেখি
মজা হচ্ছে।
আনন্দ করতে হইলে কেন ক্ষতি হয়।
দামাঙ্গুলগুলো হচ্ছে। আমি তো এটা সবসময় করি না, আমার অভ্যাস আছে, শরীরের অভ্যাস আছে। আসো
দাঁড়াও এগুলো নিই না, এত কষ্ট করে ফার্স্ট এগুলো নিব না, দাঁড়াও
কোথায় বলছো? দেখো ঠান্ডা পানি পাইতা খাওয়া যাবে না, আসো
ওখানে খাওয়া যাবে।
সিধা সিধা হয় না, তুমি বিরিয়ানি খাবো।
হ্যাঁ, বান্ডিলে নিচে।
না, বান্ডিলটা নিতে হয়নি তো।
তুমি তো বলছো নিচে থেকে নেওয়া যাবে, নিচে থেকে নেওয়া যাবে।
হরে বান্ডিল
এখানে একটা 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 গাছ আছে, ডাল আছে, এই তো
ভাই, হরে বান্ডিল
এই তো, এই তো আশিক, এই তো, এই তো, এই তো,
এই তো ওই তো, হ্যাঁ, এটা ডালটা, এটা দেখো, এটা এটার সঙ্গে আলাদা।
এই তো,
নাও, লাভ দাও,
সগর দিতে টাড়ার হয়ে যাবে।
লাভ দাও।
এইটা আর কি, এক থোকায় 4 5 6টা পারবে।
দূর দেখছো ভাবতেছে, তাড়াতাড়ি।
লম্বা না,
কি লম্বা না।
লম্বা তো। আমরা জঙ্গল থেকে নামছি যে, পাহাড় থেকে জঙ্গলে নামছি যে,
পাহাড় থেকে কোথায়
এমন করতেছি আর কি। আমরা পাহাড় থেকে জঙ্গলে নামছি যে, সেরকম হয়েছে।
মিষ্টি হয়েছে না?
এগুলো মনে হয় এই আর নাড়িও না, সিনান এভাবে পারিও না, সিনান এভাবে না না, এগুলো ঠিক নেই,
কতগুলো আম এখানে। আশিক ভাই, তুমি ব্রেক না এখন আমার কাছে,
মিষ্টি হবে না কিছু না,
ঠিক নাই তাহলে?
এগুলো নিও না, না না, আমি এমনিতে দেখার জন্য আসছি।
দূরে থেকে দেখে বলছো ঠিক আছে। গাছটা
মিষ্টি না হলে তুমি ফেলে টানবে রাখো সুপারের মতো।
আশিক ভাই দেখো না, গাছটা কত খালি, ভিতরে এসে দেখো, গাছটার মধ্যে একটা হোটেল বানানো যাবে।
নিও না, আমগুলো দেখে মনে হচ্ছে এগুলো মজা হবে না, নিও না।
এই খেতে পারো আম। ও এগুলো দেখো, এগুলো অনেক আম,
এক থোকায় কতগুলো, এগুলো মজা নাই, সেই জন্য কেউ নিচ্ছে না যে।
দেখো না
আমি এক থোকা নিলাম।
কতগুলো আম, কতগুলো।
এগুলো সব গাছের নিচে পড়ে আছে, যে পাকনা পাকনা গাছের নিচে পড়ে আছে। আমচোর, আমচোর, ওরা আম চুরি করে নিয়ে যাচ্ছে বাগান থেকে। এখানে পাকছে, এখানে তো নিচে পড়ে না একটাও। আম শেষ পর্যায়ে অনেক অনেক আম ছিল, অনেক আম ছিল। আমরা এই সহ এইবার সহ 5 বার নিচ্ছি, আমরা 5 বার আসছি এ বাগানে। গাছ ভর্তি ভর্তি আম ছিল। তোমার পাপ্পা কোথায়?
চুরি করে করে খাচ্ছে।
চুরি করে করে খাচ্ছে যে, আম চুরি করে খাচ্ছে যে তোমার পাপ্পা।
এ গরু, গরু ঘাসের মধ্যে কি করতেছ? খেজুর কোথায়? খেজুর নিব। এটা হচ্ছে সেলফি রোড। সিনান ওখানে নষ্ট করিও না, আসো, ঘাসগুলো ওরা রোপণ করছে যে। আসো, নেচারে করে না, এখানে এখানে ঘাস বিক্রি করে ওরা অনেক টাকা আর্ন করে।
ঘাস তো নেচার রোপণ করে, সবাই এমনি রোপণ হাঁটলে ওদের কেন কিছু সমস্যা কি?
আসো, গাড়ি কোথায়? আমি হাঁটতে পারতেছি না।
নেচারে ঘাস আছে, সব কিছু জিনিস ঘাসের উপরে হাঁটে, আমি হাঁটলে সমস্যা কি? আমি মানুষ না। হ্যাঁ, গাড়ি ওদিক দিয়ে বামে সোজা যাবে, একটা বামে যাবে, তারপর একটা বামে যাবে গাড়ি এখানে।
কোন দিক দিয়ে?
মারে ফেলার কেলা ছাড়া ছাড়া।
আসলে না ওদিক দিয়ে তো
কি ময়লা হয়েছে গাছে উঠতে উঠতে।
আসো,
আরে আসো, ফকির ফকির, এগুলো বাংলাদেশ থেকে ফকির আসছে যে।
আমি শুয়ে যাবো ডাইরেক্ট, সত্যি বলতেছি। ক্লিন আছে, হ্যাঁ রাস্তা আসলে ক্লিন আছে, গরম ক্লিন আছে, গরম।
ক্লিন আছে তো? তো তোমার পাপা আসতেছে না কেন?
শুরু করে ফেলবো। ভাই কেমন আছে? ভালো নাই, আমার হাত পা ছিঁড়ে ফেলছে তো।
ফাঁসিরে ফেলছ? আল্লাহ, দেখি আম পাড়ার আনন্দে সব ভুলে গেছে। আল্লাহ, সিনা ফাতো ছিঁড়ে ফেলছে। হায় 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 হায়
থাকে না, এটা ব্যথা নাই তো, এটা আগে লুজ সময়।
হায় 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 হায়। আশিক ভাইয়া টায়ার্ড হয়ে গেছে, দেখো না কিরকম রোজা রাখছে যে সেরকম তোমার আশিক ভাইয়াকে রোজা হাতু ছিঁড়ছ?
না না
আর উঠবা
অফকোর্স উঠবো, হ্যাঁ
গাছ উঠবা, খেজুর গাছ উঠো,
খেজুর গাছ উঠো,
ছোটগুলো উঠবো।
এই সিনান লেবু গাছ উঠো।
কোথাও খাওয়ার জন্য এসব সোজা জায়গা আসবে,
গরম বেশি,
তোমার পাপাকে দেখি নাকি? দেখি
গরম বেশি,
ঘাসের উপর শোনা, ঘাসের উপর শুলে আরাম লাগে।
ঘাস সবগুলো ফোকাট হবে কামানোর জন্য।
কান দিয়ে নাক দিয়ে ঢুকে যাবে।
তোমাদেরকে লাগতেছে যে বাংলাদেশ থেকে ফকির আসছে।
তোরা কালকে এখান থেকে রওনা দিব, আজকে শুয়ে থাকো।
গাছের নিচে ঘুমায় জায়গা, ঠান্ডা হবে একটু।
এগুলো সবগুলো খেজুর গাছ, সবগুলো গাছে খেজুর। আম খাওয়া যখন বন্ধ হবে তখন শুরু হয়ে যাবে খেজুর খাওয়া। খেজুর বন্ধ হয়ে যাবে, শুরু হয়ে যাবে ওমানি ইয়া খাওয়া, ওই অরেঞ্জ, ওমানি অরেঞ্জ। এরপর শুরু হবে জাম্বুরা, এরপর শুরু হবে ওমানি বড়ই। সব কিছুর গাছ আছে এই বাগানে। ওমানি লেবু 12 মাসই থাকে। অনেকগুলো লেবু গাছ, লেবু গাছ, খেজুর গাছ। মাশাআল্লাহ, আল্লাহর রহমত। আরব দেশগুলোতে ফল ফলাদি বেশি হয়, অনেক বেশি হয়।
নয়
আমাদের দেশি আমের মধ্যে অনেক পোকা থাকে, তারপর অনেক নষ্ট হয়ে যায়, কিন্তু ওমানি আমের মধ্যে পোকা নেই।
করো না, দেখুন মামা 270 পারবে, এটা সত্যি? ও এরকম এরকম 200টা করতে পারবো বলে।
কে আশিক ভাইয়া পারবে তো?
হ্যাঁ মিথ্যা কথা
200টা পারবে না, 10-20টা পারবে আর কি।
দেখছো, এক হাতে করতে পারো, এক হাতে করো।
করো।
গাড়ি আসে
তোমার পাপা আসতেছে?
কার গাড়ি? বাবা মনে হয়। হ্যাঁ বাবা,
তোমার পাপা বলছে আমাদের আর হেঁটে যাইতে হবে না।
দেখি এক হাতে করে দেখাও না। ও এক হাতে করে দেখাও, দূর এক হাতে এরকম করে দেখাও। শুয়ে যাও না, কালকে সকালে রওনা দিব। গাছের উপরে যেটাতে আমি উঠছিলাম এটা অনেক বড়, অনেক স্পেসও লাগে না।
গাছের উপর
একটা বালিশ নিয়ে যাবে, বালিশটা তুলবে, আরামসে ঘুমাবে, ঠান্ডা হবে, ফ্রি আছে।
এখানে দিন আছে।
দূরে দিন মারবো দিন আসলে
আম বাগানে জিন আছে তো,
তো কি করতাম,
তোমাদেরকে রাত্রে দেখতে আসবে।
এই শুয়ে যাও যেমন সাকা গায়ে না।
তোমরা ঘুমাই গেলে তোমাদেরকে পাজা খোলা করে নিয়ে মালা দিবে।
হ্যাঁ গাড়ি মেরে দিবে।
পিছনে দিতাম। কোকো কই? কোকো খোলো। একটা দিছে কেন, দুটোটা দাও।
ওই দিক দিয়ে উঠো, ওই দিক দিয়ে উঠো।
সুগন্ধ বের হচ্ছে। কোকো কই? তোমার পাপা গাড়ি ধুয়ে আসছে যে। কোকো কই? কোকো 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 চলে আসছে। কোকো গাড়িতে ছিল।
তুমি গাছ একটা তো উঠো না, আমি তো
খেজুর নিতে চাইছিলাম যে,
শোনো না, আমরা আবার ফকিরের মতো দেখতে এসি সামনের মধ্যে বসে আছে, বাতাসের জন্য ইয়া
না ফকিরের মতো লাগে না। আজকে তো সেলফি রোড দিয়ে যাই নাই একবারও। একটু সেলফি রোড দিয়ে ঘুরে যাও। আমি তো জানতাম না এগুলোকে খাম বলে যে। কোকো কিভাবে বসে আছে?
গেঞ্জি টেঞ্জি ভিজে গেছে গা, গেঞ্জি টেঞ্জি ভিজে গেছে গা।
কোকো আরামসে বসে আছে।
আসিফ ভাই নতুন শার্ট হবে না, নতুন শার্ট ফ্যানটা সমস্যা।
কোকো গাড়ি চালাবি?